জুটি প্রথাটা আমরা দেখেছি হঠাৎ করে সিন্ডিকেটে রূপান্তরিত নিতে। আমার সাথে মেহজাবিনের ছিল, আমার সাথে তিশার ছিল। দাগি রিলিজের আগেও আমাকে অনেকে বলছে যে আবারও ভাইয়া তমা মির্জা। আগে যেমন আমাদের দেখার সৌভাগ্য হয়েছে, আমরা বলতাম যে আফজাল সুবর্ণা, বেলি আপা পীযূষ দা, হ্যাঁ, মিতা আপা আল মনসুর, এরকম অনেক জুটি আমরা এক্সপিরিয়েন্স করেছি নাটকের ক্ষেত্রে। এবং এর পরের বর্তিতেও জাহিদ ভাই, তৌকির ভাই যখন তারা ছিলেন তখনও একটা জুটি প্রথা ছিল। আমাদের সময় আমরা বিভিন্ন সময় আমরা এক্সপিরিয়েন্স করেছি যে জুটি প্রথাটা আমরা দেখেছি হঠাৎ করে সিন্ডিকেটে রূপান্তরিত নিতে। অনেকেই বলতো যে তারা এক হয়ে কাজ করে, এটা জুটি না। তো আমার কাছে সবসময় মনে হয় যে এই যে জুটিটা হয়ে ওঠা, এটা একটা ব্লেসিং। এটা অনেকে অনেক বছর ট্রাই করেও কিন্তু একটা জুটি আসে না। হ্যাঁ, আমার কাছে এটা সবসময় মনে হয় ব্লেসিংস যে দুজন মানুষ একসাথে পারফর্ম করছে, সেটাকে অডিয়েন্স একদম গ্রহণ করে নিল, এটা একটা ব্লেসিংস। যেটা আমার সাথে মেহজাবিনের ছিল, আমার সাথে তিশার ছিল। সিনেমার ক্ষেত্রে হ্যাঁ, এটা সত্য যে আমার সুড়ঙ্গের আমার ফিমেল কো আর্টিস্ট তমা মির্জা, দাগিতেও সে আমার ফিমেল কো আর্টিস্ট। এটা যদি অডিয়েন্স জুটি হিসেবে নেয় তাহলে তো it's gonna be a blessings for us, যে অবশ্যই খুবই প্রশংসা পাচ্ছি আমরা একসাথে কাজ করে। এবং আমি এটাকে খুব পজিটিভলি নেই। আর এটার বাইরেও যদি আমি সুড়ঙ্গের কথা বলি, তখন একটা প্রশ্ন ছিল যে হোয়াই তমা মির্জা। আমার মনে হয় সেটার অ্যান্সার আপনার সুড়ঙ্গ সবাই পেয়ে গিয়েছিল। অ্যান্ড আমি দাগি রিলিজের আগেও আমাকে অনেকে বলছে যে আবারও ভাইয়া তমা মির্জা। আমি বললাম যে ভাই এটা তো আর আমার এখতিয়ারে নাই, নায়িকা কে হবে সেটা তো আর আমি সেট করি না, সেটার উত্তর দিতে পারবে শিহাব শাহীন বা আমাদের প্রডিউসিং টিমের শাহরিয়ার শাকিল। তো কিন্তু আমি এতটুকু বলতে পারি যে আফটার ওয়াচিং দাগি সবাই আবার অ্যান্সারটা পেয়ে যাবে যে why Toma Mirza. As a team যখন সিঙ্ক হয়ে যায়, এটা ওয়ান কাইন্ড অফ ব্লেসিংস। এটা শুধুমাত্র পারফর্মারের ক্ষেত্রে হয় না, যুগে যুগে ডিরেক্টররা একই ডিওপি নির্ভর, এটা সিন্ডিকেট না, কারণ তার সাথে তার বোঝাপড়াটা অনেক সুন্দর। একজন স্ক্রিপ্ট রাইটারের সাথে যে তালমিল, সেটা তার বোঝাপড়াটা, এটাকে আমি বলি বোঝাপড়া। সো আমরা ব্লেসড যে আমরা আমাদের চরিত্রগুলোকে ফুটিয়ে তুলছি এবং একইভাবে, এবং এটা দর্শক পছন্দ করছে।